বিয়ে বাড়িতে যাওয়ার কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। হ্যালো ফ্রেন্ডস, আমি সুদীপা, চলে আসলাম আজকেও একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তোমরা তো সবাই দেখেছিলে আমার ভাগ্নের বিয়েতে আমি গিয়েছিলাম, তো সেটাই আমি কোথায় গিয়েছিলাম, কিভাবে গেলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে ফেলো তো আমাকে এই শাড়িটি পরে কেমন লাগছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে এসে। একদিনের জন্য যাচ্ছি, তাও ব্যাডিং দেখো, তোমাদের দাদা ভাইয়ের ব্যাগে নিয়ে নিয়েছি সব জামা কাপড়, আর আমার ভ্যানিটি ব্যাগে নিয়ে নিয়েছি সাজের জিনিস। চলে এলাম স্টেশনে। আমরা যাচ্ছি ধুবুলিয়াতে। তোমরা কি জানো ধুবুলিয়া কোথায়? কৃষ্ণনগর লাইনে। আমাদের ট্রেন চলে এসছে, আমরা ট্রেনে করে চলে যাব এখন কৃষ্ণনগর। কত কিছুতে উঠতে হয় তোমরা দেখো। এই যে ট্রেন থেকে নেমে উঠে পড়লাম টোটোতে, টোটোর থেকে নেমে উঠবো বাসে। আমার তো এগুলো একদমই পছন্দ হয় না, বারবার গাড়ি পাল্টানো একদমই পছন্দ হয় না। তাতে আমি ট্রেনে যদি আমি দু ঘন্টা জার্নি করতাম তাও মনে হয় আমার ভালো। আমরা উঠে পড়েছি কিন্তু বাসে, তারপরে বাস থেকে নেমে উঠবো আবার টোটোতে। কি বলো তো, আমার এগুলোতে শরীরে খুব আমার কষ্ট হয়ে যায়। এই সবুজ প্রাকৃতিক দৃশ্যটা দেখতে কার কার পছন্দ বলো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো না তাই কি হয়? তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমরা বাস থেকে অলরেডি নেমে পড়েছি, তারপরে এখানে দুটো ছবিও তুলে নিলাম। তাই ছবি তোলা দেখে তোমাদের দাদাভাই বলছে তোমার সঙ্গে কোথাও আর যাওয়া যাবে না। আমরা এবার এখান থেকে টোটোতে উঠবো, দিদির বাড়ির সামনে গিয়ে নামবো। ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছিয়ে গেলাম। দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে, মস্তান একজন। আর ওই দেখো ওই দুটো হচ্ছে আমার বর, এই যে একটা ছোট্ট বর আর এই যে একটা বড় বর। এত পাকা, আমাকে কি বলছে জানো? বলছে তোমাকে কি এখানে এসেও ভিডিও বানাতে হবে? আর সত্যি কথা বলতে আমাদের তো এখন সব কিছুই ক্যাপচার করতে হবে, ভিডিও যেহেতু বানাচ্ছি ওই জন্য কখন কোনটা কাজে লাগে সেটা তো বলা যায় না। তোমাদের দাদা ভাই আমাকে একটুও ভিডিও ক্যাপচার করে দেয় না, সব কিছু আমাকেই করতে হবে। আর এই দেখো এদিকে হচ্ছে আমাদের বড় জামাইবাবু, মানে নন্দাই, বড় নন্দাই। আর এখানে একটা গোলুমলু বর, এটাও কিন্তু আমার বর।
বলো, আর কথা বলবে না। দেখো
ঠিক হবে, সব হবে। হ্যাঁ
তোমার ছেলে বলছে এখানে এসে ভিডিও করতে হবে। হ্যাঁ
বললো না ভিডিও করার জন্য তো এসেছি।
বন্ধুগণ, এই যে আমার ছেলে এটা, বুঝেছো? আর এই যে আমার বৌমা, সবাই আশীর্বাদ করো।
যেন সুখে শান্তিতে সংসার করতে পারে।
চুলের কি অবস্থা?
কি অবস্থা?
এখানে আরও অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সেইগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ তোমাদের দাদাভাই যদি একটু ভিডিওটা আমার ক্যাপচার করে দেয় তাহলে কিন্তু সবটাই দেখানো যায়, আমি আর নিজেকে দেখাতে পারি না। তো তোমরা সবাই একটু বলো আমার ভাগনা বউকে কেমন লাগছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আর ও কিন্তু ভীষণ মিশুকে, জানো তো, ওর নাম হচ্ছে মনিকা। এখন ওদের কিছু নিয়ম আছে খেলা করানোর, তো সেইগুলোই হবে, ওর জন্য রেডি করেছে দুজনকেই। তো নেক্সট ভিডিওতে আমি খেলা করার ভিডিওটা নিয়ে আসছি, ততক্ষণ সবাই চোখ রেখো আমার পেজে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এসেই খেতে বসে গেছে, কারণ ও বাড়ির থেকে খেয়ে আসেনি, ও এসেই খেয়ে নিয়েছে। লাস্টে কিছু ছবি দিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু জানাতে ভুলো না ভিডিওটি কেমন লাগলো। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।